Dot গুণের তাৎপর্যটা কি ভাই? ডট গুণ জিনিসটা আসলে কি বোঝায়? চলেন একটু বুঝি আমরা, বা একটু বোঝার চেষ্টা করি আমরা। কি বলেন ভাই, এইসব চেষ্টা টেষ্টা আমি করতে পারবো না, আমি এত পড়ালেখা করতে পারবো না ভাই, পড়ালেখা বাদে অন্য কিছু আমাকে করতে বলেন, দেখেন একদম ফাড়াই ফেলবো। জানি অন্য কিছুতে যায় তুমি সেই গোল্লাই মারবা। আসো, এ বরাবর আছে হচ্ছে এ ভেক্টর, এ বরাবর আছে কি বি ভেক্টর। অ্যাঙ্গেল কত? অ্যাঙ্গেল হচ্ছে থিটা, ঠিক আছে। আচ্ছা একটা কাজ করি, কি কাজ করবেন ভাইয়া? চলো আমরা দুইটা লম্ব অভিক্ষেপ আঁকি। কেন ভাইয়া? দরকার আছে, আপাতত বিশ্বাস করো আমার কথা। লম্ব অভিক্ষেপ কেমনে আঁকে? ধরো তুমি বি ভেক্টর, ধরো তুমি এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ আঁকবা। কি করবা? বি ভেক্টরের মাথা থেকে এর উপর একটা লম্ব আঁকবা, ঠিক আছে? কি করবা? বি ভেক্টরের মাথা থেকে এর উপর একটা লম্ব আঁকবা। তাহলে এই যে এখানে যে পার্টটা পাইলাম না, যে ছায়াটা, এটাকে আমরা বলতেছি এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। এটা কি? এটা হচ্ছে এ ভেক্টরের উপর বা এ এর উপর বি এর লম্ব অভিক্ষেপ, বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বা উপাংশের মানও বলতে পারো, একই কথা। যদি তোমাকে বলা হয় বি ভেক্টরের উপর এর লম্ব অভিক্ষেপ আঁকো, তখন কি করবা? এর মাথা থেকে বি এর উপর একটা লম্ব এঁকে দিবা, ঠিক আছে? ভাইয়া লম্ব কেমনে আঁকে? আমি তো লম্বই আঁকতে পারি না, তাইলে তো বিপদ। দেখো যেভাবে হচ্ছে লম্ব আঁকে, ঠিক আছে? কি করবা? এর মাথা থেকে বি এর উপর একটা লম্ব এঁকে দিবা, এবং এই যে অ্যাঙ্গেলগুলো, এগুলো কিন্তু অবশ্যই নাইনটি ডিগ্রি, এই যে এইটা নব্বই ডিগ্রি, এই যে এইটা নব্বই ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই যে পার্টটা আমরা পাইলাম, এটা কি বলো? এটা হচ্ছে বি ভেক্টরের উপর এর লম্ব অভিক্ষেপ। কি? বি ভেক্টরের উপর বা বি এর উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। ওকে, লম্ব অভিক অভিক্ষেপ, বুঝেছ? একদম ইজি। আচ্ছা এখন তোমার যদি বলা হয় এ ভেক্টরের উপর বি এর লম্ব অভিক্ষেপের মান নির্ণয় করো, বলো তো মান কেমনে বের করবা? খুবই সহজ। দেখো যাদের এটা বুঝতে একটু সমস্যা হয় তারা প্রথমে এখানে একটা ত্রিভুজ চিন্তা করো। এই যে এটা হচ্ছে একটা ত্রিভুজ, কি ত্রিভুজ এটা? সমকোণী ত্রিভুজ। ভাই কেমনে বুঝলেন? সমকোণী ত্রিভুজে একটা অ্যাঙ্গেল কি থাকে? নব্বই ডিগ্রি থাকে। তুমি এখানে একটা লম্ব আঁকছো না, এই অ্যাঙ্গেল কত? নব্বই ডিগ্রি। তার মানে অবশ্যই এই যে ত্রিভুজটা, এটা কি একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ কত? অতিভুজ হচ্ছে বি ভেক্টরের মান বি। ভূমি কত? ভূমিটাই হচ্ছে এ ভেক্টরের উপর বি এর লম্ব অভিক্ষেপ, ঠিক আছে? এই সমকোণী ত্রিভুজের যে ভূমি, সেটাই তো এ ভেক্টরের উপর বি এর লম্ব অভিক্ষেপ। তো সামহাও যদি আমি ভূমির মানটা বের করে ফেলতে পারি, তাহলে আমি লম্ব অভিক্ষেপ বের করে ফেলতে পারতেছি। দেখেন ভূমির মান কেমনে বের করবেন, চলেন আমরা একটু কস থিটা অ্যাপ্লাই করি। অতিভুজ জানি, ভূমি লাগবে, কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে লেখো cos theta is equals to ভূমি মানে হচ্ছে যে এইটা, এটার নাম দিলাম হচ্ছে let suppose, কি নাম দিবা বলো? কিছু একটা নাম দাও, ধরো এক্স, ঠিক আছে? ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে বি বা বি ভেক্টরের মান। তাহলে এক্স এর মান কত আসতেছে? বি কস থিটা। এটাই হচ্ছে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, ঠিক আছে? তাহলে এ এর উপর বি এর লম্ব অভিক্ষেপ কত আসবে? B cos theta.
ওকে, আচ্ছা বি এর উপরে এর লম্ব অভিক্ষেপ কত আসবে? তুমি ওই সমকোণী ত্রিভুজটা নাও তো দেখি, কোনটা ভাইয়া দেখি না তো, এই যে এখানে আরেকটা আছে রে কানা, দেখ এই যে এখানে এই অ্যাঙ্গেল কত, নব্বই ডিগ্রি না? এটাও তো একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ কত? এই যেটা হচ্ছে অতিভুজ, সমকোণের যে বিপরীত বাহুটা সেটাকে বলে অতিভুজ। অতিভুজ কত? এ ভেক্টরের মান এ। আমার কি লাগবে? আমার লাগবে এইটাই, যে লম্ব অভিক্ষেপ হচ্ছে এইটা, বি এর উপরে এই লম্ব অভিক্ষেপ কোনটা? এইটা। আমার লাগবে ভূমি, অতিভুজ আমি জানি এ, ভূমি কত হবে বলো? ধরলাম আমি ভূমির নাম হচ্ছে ওয়াই, তাহলে আমি লিখতে পারি cos theta is equals to y divided by অতিভুজ, ভূমি বাই অতিভুজ মানে হচ্ছে এ, তার মানে ওয়াই এর মান কত আসতেছে? এ cos theta. ঠিক আছে, একদম সহজ। তার মানে বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ কত? এ cos theta. এতটুকু নিয়ে কোনো কনফিউশন আছে? নাই। তাহলে দেখেন আমাদের এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ হচ্ছে বি cos theta এবং বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ হচ্ছে এ cos theta. এবার আমরা যখন দুইটা ভেক্টরের ডট গুণ করতেছি এ ডট বি, দেখো এটাকে আমি চাইলে এভাবে লিখতে পারি, এতটুকু তো জানি এ বি cos theta, একটু আলাদা করে লিখি A multiplied by B cos theta. Okay, দেখো তো এ মানে কি? এ মানে হচ্ছে এ ভেক্টরের মান। কি? এ মানে হচ্ছে এ ভেক্টরের মান। আচ্ছা বি cos theta মানে কি? দেখো তো এখানে কোথায় বি cos theta আছে, এই যে বি cos theta, এটা কি? এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। বি cos theta মানে কি? এ ভেক্টরের উপর বা এ এর উপর বি এর লম্ব অভিক্ষেপ। ঠিক আছে, বি এর লম্ব অভিক্ষেপ, বুঝেছো? তার মানে ডট গুণকে চাইলে এভাবে রিপ্রেজেন্ট করা যাইতে পারে, আবার আরেকভাবেও রিপ্রেজেন্ট করা যাইতে পারে। কিভাবে ভাইয়া? দেখো আমি কিভাবে লিখতে পারি, A dot B is equals to A B cos theta. হ্যাঁ ঠিক আছে ভাইয়া, দেখো তো এভাবে লেখা যায় না, B multiplied by A cos theta লেখা তো যাইতে পারে। আমি বিটাকে আগে লিখলাম, এটাকে পরে লিখলাম। বি কি? বি হচ্ছে বি ভেক্টরের মান। বলো বি কি? বি হচ্ছে বি ভেক্টরের মান। ওকে, আচ্ছা এ cos theta কি? এ cos theta হচ্ছে বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ। কি? এ cos theta হচ্ছে বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ। ঠিক আছে, এ এর লম্ব অভিক্ষেপ। ওকে, একদম সহজ। তাহলে দেখেন এখান থেকে আমরা সামারি করতে পারি, দুইটা ভেক্টরের ডট গুণ মানে হচ্ছে যে কোনো একটা ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই ওই ভেক্টরের উপর অপর ভেক্টরের লম্ব অভিক্ষেপ। কি বললাম? দুইটা ভেক্টরের ডট গুণ মানে হচ্ছে যে কোনো একটা ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই ওই ভেক্টরের উপর অপর ভেক্টরের লম্ব অভিক্ষেপ। যখন তুমি এ ভেক্টরের মান নিছো তখন তুমি কি করছো? এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ দিয়ে গুণ করছো।
যখন তুমি বি ভেক্টরের মান নিছো তখন কি করছো? বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ নিয়ে গুণ করছো। মানে সহজ কথায় যদি বলো, ডট গুণ মানে হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট দিকে গুণ। যেমন ধরো তোমার আমি বললাম এ ডট বি করো, তুমি একটা কাজ করো, তুমি এ বরাবর গুণ করো। এ বরাবর গুণ করবো মানে কি? তুমি এ বরাবর দুইটা ভেক্টরকে এনে গুণ করো। আচ্ছা, এ তো এ বরাবরই আছে, তার মানে এ বরাবর এ এর মান হচ্ছে এ, এ বরাবর বি এর মান কত? এ বরাবর বি এর মান হচ্ছে বি কস থিটা। এটাই ডট গুণ, ঠিক আছে? আবার আমি বললাম তুমি বি বরাবর গুণ করো, বি বরাবর গুণ কেমনে করবা? বি তো বি বরাবরই আছে, তার মানে বি বরাবর বি এর মান হচ্ছে বি, ওকে, এবং বি বরাবর এ এর মান কত? এ কস থিটা। এইটাই ডট গুণ। সো ডট গুণ মানে হচ্ছে দুইটা ভেক্টরের যে কোনো একটা ভেক্টর বরাবর নিয়ে আমরা দুইজনকে গুণ করব। আমি চাইলে এ বরাবর নিয়েও গুণ করতে পারি, আমি চাইলে বি বরাবর নিয়েও গুণ করতে পারি। আরেকবার যদি এ বরাবর নিয়ে গুণ করি, দেখো এ ভেক্টর তো এ বরাবরই আছে, তাহলে এ বরাবর এ এর মান হচ্ছে এ, এ বরাবর বি এর মান কত? বি কস থিটা, ডট গুণ। যদি আমি বি বরাবর নিয়ে গুণ করি, বি ভেক্টর তো বি বরাবরই আছে, এ ভেক্টর বি বরাবর কত হবে? এ কস থিটা। এটাই ডট গুণ। তবে ডট গুণ মানে হচ্ছে যে কোনো একটা ভেক্টর বরাবর দুইজনকে নিয়ে গুণ করো, সেটাই ডট গুণ দুইটা ভেক্টরের, ঠিক আছে? আর যদি আরো বেটার এক্সপ্লেনেশন চাও, this is the better explanation. দুইটা ভেক্টর ডট গুণ মানে হচ্ছে যে কোনো একটা ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই ওই ভেক্টর বরাবর অপর ভেক্টরের লম্ব অভিক্ষেপ, ঠিক আছে? সো এটা আমাদের ডট গুণের ফিজিক্যাল সিগনিফিকেন্স বা তাৎপর্য। ক্লিয়ার গাইস? কোনো কনফিউশন নাই? যদি পরীক্ষায় কখনো জিজ্ঞাসা করে, যদিও করবে না, বা তাও যদি জিজ্ঞাসা করে, তুমি কি পারবা না বলো তো? একদম খেলে দিয়ে আসবা, ঠিক আছে? আসো নেক্সট। ওকে, এবার হচ্ছে ডট গুণের কিছু ধর্মাবলী নিয়ে আমরা পড়াশোনা করি, যেগুলা এমসিকিউ এর জন্য আমাদের লাগবে বা অনুধাবনমূলক প্রশ্ন চলে আসতে পারে। দেখো প্রথম ধর্মটা, ডট গুণ বিনিময় বিধি মেনে চলে। মানে কি? মানে হচ্ছে এ ডট বি এবং বি ডট এ এই দুইটা পরস্পর সমান, ঠিক আছে? এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। এ ডট বি মানে কি বলো? ইস, ধরো এই হচ্ছে এ ভেক্টর, ঠিক আছে, ওকে, এই হচ্ছে বি ভেক্টর, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? থিটা। ওকে, দেখো এ ডট বি মানে কি ছিল? এ ডট বি বা যে কোনো দুইটা ভেক্টরের ডট গুণ মানে হচ্ছে প্রথম ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই দ্বিতীয় ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই কস দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। আচ্ছা, বি ডট এ মানে কি? B dot A, B dot A মানে কি বলো? প্রথম ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই দ্বিতীয় ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই কস দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। তো তুমি যদি বি ডট এ করতে চাও তখন কি মধ্যবর্তী কোণ চেঞ্জ হয়ে যাবে নাকি? অবশ্যই না, সেমই থাকবে। সো এখানেও আসতেছে কত? এ বি কস থিটা, এখানেও আসতেছে কত? A B cos theta. So আপনি ডট গুণে আগে কাকে রাখতেছেন পরে কাকে রাখতেছেন that doesn't matter. যেমন আমরা কি পড়লাম, কৃতকাজ W is equals to F dot S. তোমার কোনো বন্ধু যদি লেখে কৃতকাজ W is equals to S dot F, তাতেও কোনো সমস্যা নাই, this is equally correct, কোনো সমস্যা নেই। তুমি ডট গুণের আগে কাকে রাখবা পরে কাকে রাখবা ডাজন্ট ম্যাটার, তুমি যাকে আগে রাখো না কেন রেজাল্ট সেমই আসবে, বুঝছো? সেখান থেকে আমরা বলতে পারি ডট গুণ কি করে, বিনিময় বিধি মেনে চলে। ইজি। নেক্সট, ডট গুণ বন্টন সূত্র মেনে চলে। আচ্ছা, ডট গুণ বন্টন সূত্র মেনে চলে মানে কি? মানে হচ্ছে ধরো আমি তোমাকে বললাম এ ডট, ঠিক আছে, বি প্লাস সি, ওকে, তুমি চাইলে এটাকে এভাবে লিখতে পারো A dot B plus A dot C. Normal, একদম নর্মালি আমরা যে গুণটা করতাম না, বন্টন করে দিতাম। ধরো তোমার আমি বললাম এ প্লাস বি আছে, এখানে দুই দিয়ে গুণ করো, কি হবে বলো তো? Two A plus two B. এটাই বন্টন, বন্টন সূত্র, ডট গুণ এটা মেনে চলে, ঠিক আছে, একদম ইজি। কেন মেনে চলে? তাহলে এটা প্রমাণও করে দেখানো সম্ভব, বাট এই মুহূর্তে প্রমাণটা আসলে খুব বেশি জরুরি না, জাস্ট আপাতত এতটুকু জানলেই হচ্ছে। বা তুমি এভাবেও লিখতে পারো, ধরো A plus B dot C plus D, এখানেও বন্টন সূত্র খাটবে। তুমি একবার এ কে সির সাথে ডট গুণ করো, এ ডট সি প্লাস এর সাথে ডি কে ডট গুণ করো, এ ডট ডি, এবার বি এর সাথে সি কে ডট গুণ করো, বি ডট সি, এবার বি এর সাথে ডি কে ডট গুণ করো, বি ডট ডি, বুঝছো? সো ডট গুণ কি করে? বন্টন সূত্র মেনে চলে। মনে থাকবে তো নাকি? সহজ না? অ্যান্সার কেন লিখলাম? এটা অ্যান্সার না গো, এটা হচ্ছে দুই নাম্বার। এটা কি? দুই নাম্বার। মনে থাকবে, ভুল যেন না হয়। ওকে, নেক্সট বলছে ভেক্টরের নিজের সাথে ডট গুণ ওই ভেক্টরের মানের বর্গ। হ্যাঁ ভাই, এইটা এটা কি? এটা হচ্ছে একটা ভেক্টর যদি নিজের সাথেই নিজে ডট গুণ হয়, রেজাল্ট আসে ওই ভেক্টরের মানের বর্গ। যেমন ধরো এ ভেক্টর, তার সাথে তুমি এ কেই ডট গুণ করবা, কি? এ ডট এ। ওকে, আচ্ছা এ ভেক্টর কোনটা? এ ভেক্টর হচ্ছে এটা, এটা হচ্ছে এ ভেক্টর। আমি চিন্তা করলাম আরও একটা এ ভেক্টর আছে, সেটা কি হবে? অবশ্যই সেমই হবে। আমি দুইটারই নাম দিছি সেম, তার মানে দুইটা কি একই ভেক্টর। ওকে, তাহলে এ ডট এ সমান কত হবে? এ ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই এ ভেক্টরের মান মাল্টিপ্লাইড বাই কস দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। আচ্ছা, দুইটা যদি একই ভেক্টর হয়, দুইজনের মান সেম, ডিরেকশন সেম, মধ্যবর্তী কোণ কত হবে? ভাই দুইটা ভেক্টর একই দিকে কাজ করতেছে, মধ্যবর্তী কোণ কত? জিরো ডিগ্রি। তাহলে থিটার মান কত আসবে? জিরো। কস জিরোর মান কত? ওয়ান। রেজাল্ট কি আসবে? এ স্কোয়ার্ড। তার মানে কোনো ভেক্টর যদি নিজের সাথেই ডট গুণ হয়, তার রেজাল্ট কি আসে? ওই ভেক্টরের মানের বর্গ। খুবই ইজি, মনে যেন থাকে এই প্রপার্টিগুলা। ওকে, সো এই তিনটা প্রপার্টি আমরা একটু মাথায় রাখবো এমসিকিউ এর জন্য। প্রথমটা হচ্ছে ডট গুণ বিনিময় বিধি মেনে চলে, সেকেন্ডটা হচ্ছে ডট গুণ বন্টন সূত্র মেনে চলে, তিন নাম্বারটা হচ্ছে কোনো ভেক্টরের নিজের সাথে ডট গুণ ওই ভেক্টরের মানের বর্গ।